hare krishna. আজকের বিষয় শ্রীরাধিকার চক্ষুন্মীলন। জয় শ্রীল প্রভুপাদ কি জয়, জয় পতিত পাবন গুরু মহারাজ কি জয়। শ্রীমতী রাধারানীর জন্মের পরদিন পৌর্ণমাসী দেবী কীর্তিদার আমন্ত্রণে বৃষভানু রাজার গৃহে এলেন। শিশু কন্যাকে দর্শন মাত্রই তিনি আনন্দে বিহ্বল হলেন এবং বললেন, আপনাদের গৃহে যিনি আবির্ভূত হয়েছেন তিনি রাসেশ্বরী ছাড়া আর কেউ নয়। তিনি কীর্তিদা ও বৃষভানু রাজাকে পরামর্শ দিয়ে বললেন, এই কন্যার সুন্দরভাবে যত্ন নিন, ইনি লক্ষ্মী দেবীরও উৎস, ইনি ভূলোক ও গোলোকের ঈশ্বরী, তিনি সর্বদা গোপকন্যাদের দ্বারা পূজিতা হন। ব্রহ্মা, বিষ্ণু, ইন্দ্র, মরুদ, বরুণ আদি মহামহা দেবতাগণ অনুক্ষণ এর চরণ কমলে প্রার্থনা নিবেদন করেন। ঠিক যেমন লীলাময় শ্রীহরি আপন ইচ্ছাক্রমে এই ভূলোকে আবির্ভূত হন, ঠিক তেমনি শ্রীহরির নিত্য লীলা সঙ্গিনী এই কন্যা আপনাদের গৃহে আবির্ভূতা হয়েছেন। এই কন্যাকে দর্শন, স্পর্শন ও পূজার দ্বারা আপনাদের সকল মনস্কামনা পূর্ণ হবে। তিনি কিছু গোপনীয় লীলা সম্পাদনের জন্য আপনাদের গৃহে আবির্ভূতা হয়েছেন। আপনাদের উচিত খুব যত্ন সহকারে তার সেবা করা। কিছু সময় পর রাজা বৃষভানু ও কীর্তিদা তাদের সৌন্দর্য শোভিতা কন্যার দিকে আরো ঘনিষ্ঠভাবে তাকালেন। তারা অকস্মাৎ উপলব্ধি করলেন যে তাদের কন্যা কিছুই দেখছে না, তার দুটি চোখ নিমীলিত বন্ধ। এই দেখে কীর্তিদা সহ তাদের গৃহের সকলেই বিলাপ করতে লাগলেন, এমন সুন্দরী কন্যা দৃষ্টিশক্তিহীন। তবুও অন্ধ হলেও তার অনন্য সাধারণ রূপবত্তার জন্য প্রত্যেকে বৃষভানু কীর্তিদার এই নবজাত কন্যাকে দর্শন করতে আসতে লাগলো। নন্দ মহারাজ ও যশোদাও সেখানে এলেন তাদের পুত্র কৃষ্ণকে সাথে নিয়ে। নন্দ মহারাজ ও বৃষভানু রাজার সাক্ষাৎ হলে তারা দুজন দুজনকে আলিঙ্গন করলেন এবং যশোদা মাতাকে পরম সৌহার্দ্য ও ভালোবাসায় গ্রহণ করলেন কীর্তিদা। ভগবান শ্রীকৃষ্ণ বুঝতে পারলেন যে তার নিত্য লীলা সঙ্গিনী শ্রীমতী রাধারানী কীর্তিদার গৃহে আবির্ভূতা হয়েছেন। শিশুকন্যারূপী রাধারানী শয্যায় শায়িত ছিলেন। যখন যশোদা ও কীর্তিদা উভয় নবজাত কন্যা ও তার দুর্ভাগ্যপূর্ণ দৃষ্টিহীনতার বিষয়ে আলাপচারিতায় মগ্ন ছিলেন, শ্রীকৃষ্ণ মা যশোদার কুল থেকে হামাগুড়ি দিয়ে নামলেন যে কক্ষে রাধারানী নিদ্রিত ছিলেন সেই কক্ষে প্রবেশ করে তিনি তার শয্যায় আরোহণ করলেন এবং শ্রী রাধার নয়নদ্বয় স্পর্শ করলেন। তৎক্ষণাৎ রাধারানী কৃষ্ণ দর্শনের জন্য নয়ন মেললেন। যখন কীর্তিদা ও যশোদা বুঝতে পারলেন যে রাধারানী নয়ন মেলেছেন, তখন তারা অত্যন্ত খুশি হলেন এবং আশেপাশের সকলকে এই সুখবরটি জানালেন। ফলে বৃষভানু রাজা ও কীর্তিদার গৃহে আনন্দ কলরোলে মুখরিত হল। একটি অন্ধ কন্যারূপে রাধারানীর জন্ম নেওয়ার কারণটি এই রকম। গোলকধামে ভূলোকে কৃষ্ণ তার ভৌমলীলা সম্পাদনের জন্য আগমনের প্রস্তুতি নিচ্ছিলেন। তিনি রাধারানীকে বললেন যে তার লীলাবিলাসের জন্য তাকেও মর্তলোকে অবতীর্ণ হতে হবে। কিন্তু রাধারানী ভূলোকে আগমন করতে সম্মতি হলেন না, এই জন্য যে সেখানে কত লোককে দেখতে হবে, যদিও তিনি কেবল শ্রীকৃষ্ণকে দর্শন করতে চান। কৃষ্ণ তাকে আশ্বাস দিল যে ভূলোকে তিনি তাকে সদা সর্বদা দর্শন করতে পারবেন। রাধারানী এই শর্তে সম্মত হলেন যে পৃথিবীতে আগমনের পর প্রথম তিনি যাকে দর্শন করবেন তিনি হবেন শ্রীকৃষ্ণ স্বয়ং। সেজন্য তিনি আবির্ভূতা হয়ে অন্ধত্বের লীলাভিনয় করতে থাকেন। কৃষ্ণকে সামনে পেয়ে তাকে দর্শনের জন্য তিনি প্রথম চোখ মেলেন। এইভাবে তার প্রিয়তম শ্যামসুন্দরের রূপ প্রথম দর্শনের পর রাধারানী তার অন্ধত্বের ছল পরিত্যাগ করেন। জয় শ্রীমতী রাধারানী কি জয়। হরি বল।